আজকে এই অধ্যায়ের ফুল বেসিক সহ যে তোমাদের পরীক্ষার মধ্যে যে প্রশ্নগুলো সাধারণত বেশিরভাগ আসে আর সবগুলো শেষ করে দেবো। তোমরা যদি পুরো লাইভ ক্লাসটা ভালো করে করো তাহলে কিন্তু তোমাদের এই চ্যাপ্টারটা পুরোপুরি কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো <coughs> সবাই একটু দ্রুত যুক্ত হয়ে নাও। তাহলে অধ্যায়টার নাম কি? অধ্যায়টার নাম হচ্ছে পৃষ্ঠটান, পৃষ্ঠটান ও সান্দ্রতা। তাহলে পৃষ্ঠটান ও সান্দ্রতা। তো প্রথমে আমরা দেখে নেই যে পৃষ্ঠটান জিনিসটা কি। পৃষ্ঠটান হচ্ছে তরলের পৃষ্ঠের ওপর আমরা যদি কোনো একটা রেখা কল্পনা করি তাহলে এর প্রতি একক দৈর্ঘ্যের ওপর লম্বভাবে যে বল অনুভূত হয় সেটা হচ্ছে পৃষ্ঠটান। সেটা কীরকম? ধরো যে এটা হচ্ছে পানির একটা পৃষ্ঠ, তো এই পৃষ্ঠের ওপর কি করব আমরা যে কোনো একটা রেখা কল্পনা করে নেব। তো আমরা এখানে কি একটা রেখা কল্পনা করে নিলাম। তাহলে এটা কি পানির উপরের পৃষ্ঠে একটা রেখা, তো এই রেখার উপর কি হবে একক দৈর্ঘ্যে লম্বভাবে ক্রিয়াশীল বল একটা। তাহলে লম্বভাবে ক্রিয়াশীল কি বল, তাহলে এখানে দেখো যে লম্বভাবে এগুলো কি ক্রিয়াশীল বল না, তাহলে এগুলো হচ্ছে লম্বভাবে ক্রিয়াশীল বল। তাহলে পানির উপরস্থ আমরা যদি কোনো একটা রেখা কল্পনা করে নেই তাহলে ওই রেখার প্রতি একক দৈর্ঘ্যের ওপর লম্বভাবে যে স্পর্শক বল অনুভূত হয় সেটাকে কি বলা হবে? পৃষ্ঠটান বলা হবে। তো এখন কথা হচ্ছে যে এই পৃষ্ঠটানের সূত্রটা আমরা কিভাবে বের করব বা পৃষ্ঠটানের সূত্রটা আসলে কি। তো পৃষ্ঠটান হচ্ছে এরকম, সূত্রটা হচ্ছে এরকম যে এখানে দেখো যে রেখাটা আছে এই রেখার একটা দৈর্ঘ্য আছে না, এই রেখার কিন্তু একটা দৈর্ঘ্য আছে। তো আমরা এই রেখার দৈর্ঘ্যটাকে ধরে নিলাম যে এল, তাহলে রেখার দৈর্ঘ্যটা কি এল পরিমাণ। এখন পৃষ্ঠটানের ক্ষেত্রে কি বলছে? পৃষ্ঠটানের ক্ষেত্রে বলছে যে রেখাটার কি হইতে হবে, একক দৈর্ঘ্যের ওপর হইতে হবে, ঠিক আছে? তো একক দৈর্ঘ্যের ওপর যে বলটা কাজ করে সেইটাকে কি বলা হবে? পৃষ্ঠটান বলা হবে। তো এখন এখন একটু লক্ষ্য করো যে এখানে কি একাধিক বল কাজ করতেছে না প্রতি একক দৈর্ঘ্যের মধ্যে। তো যদি পুরো এল দৈর্ঘ্যে কি পরিমাণ বল কাজ করবে, টোটাল বলটাকে আমরা ধরে নিলাম এফ পরিমাণ। তাহলে এই টোটাল রেখার মধ্যে বল কাজ করলো এফ পরিমাণ। তাহলে এখন দেখো যে এখানে আমরা কি লিখতে পারি যে এল দৈর্ঘ্যের ওপর ক্রিয়াশীল বল কত? এফ। এখন পৃষ্ঠটানের ক্ষেত্রে কি বলা আছে? পৃষ্ঠটানের ক্ষেত্রে কিন্তু বলা আছে যে একক দৈর্ঘ্যের ওপর, তাহলে কি হবে একক দৈর্ঘ্যের ওপর। তাহলে একক দৈর্ঘ্যের ওপর যদি ক্রিয়াশীল বল বের করি তাহলে কি আসবে? F divided L. আর একক দৈর্ঘ্যের ওপর যে লম্বভাবে বলটা ক্রিয়া করে সেটাকে কি বলা হয়? পৃষ্ঠটান বলা হয়। তাহলে পৃষ্ঠটানকে যদি টি দ্বারা প্রকাশ করা হয় তাহলে আমরা এখানে পাই কি টি is equal হচ্ছে এফ ডিভাইডেড এল। এটা কি? এটা হচ্ছে পৃষ্ঠটানের সূত্র। তো এখানে এই পৃষ্ঠটানে কি আছে? একক আছে না? আমরা যদি পৃষ্ঠটানের একক বের করি তাহলে দেখো যে একক কি আসে, এখানে টি is equal, উপরে কি আছে? বল আছে না? তো আমরা বলের একক কি জানি? বলের একক তো জানি কি নিউটন। তাহলে উপরে হচ্ছে কি বলের একক নিউটন, আর নিচে হচ্ছে কি দৈর্ঘ্য, তো দৈর্ঘ্যের একক কি মিটার। তাহলে আমরা নিচে কি দেবো? মিটার দেবো। তাহলে এখানে আমাদের কি আসতেছে? Newton per metre. তাহলে এটা কি? এটা হচ্ছে তোমার পৃষ্ঠটানের সূত্রের একক বা পৃষ্ঠটানের একক নিউটন পার মিটার। সো আশা করি যে পৃষ্ঠটান বিষয়টা বুঝছো। পৃষ্ঠটান আরেকটু আমরা আলোচনা করবো, তো আগে দেখে নিই যে পৃষ্ঠটানটা সবার ক্লিয়ার কিনা। আর সবাই একটু জানাও যে পৃষ্ঠটানটা ক্লিয়ার হয়েছে কিনা। সামিদুল ইসলাম ক্লিয়ার ভাইয়া। আচ্ছা, সুমাইয়া সুলতানা আবার একটু বোঝাই দেন। আচ্ছা, এখানে দেখো যে আমাদের পৃষ্ঠটান, পৃষ্ঠটানের ক্ষেত্রে কি বলা আছে? পৃষ্ঠটানের ক্ষেত্রে বলছে যে কোনো পানির ওপরের পৃষ্ঠে যদি আমরা একটা রেখা কল্পনা করে নেই, তাহলে ওই রেখার প্রতি একক দৈর্ঘ্যে লম্বভাবে যে বলটা কাজ করে সেই বলটাকে বলা হয় পৃষ্ঠটান। তাহলে এই যে এইটা হচ্ছে একটা তরলের পৃষ্ঠ, এটাকে এইটাতে আমরা কি করছি? একটা রেখা কল্পনা করে নিছি। তো এই রেখার দেখো, রেখার উপর দেখো যে কি একাধিক বল কাজ করতেছে না। এখন পৃষ্ঠটানের ক্ষেত্রে বলা আছে যে একক দৈর্ঘ্যে যে বলটা কাজ করে সেটা হচ্ছে পৃষ্ঠটান। তো এখানে সম্পূর্ণ যে বল সেটা কি এফ, আর আমরা সম্পূর্ণ রেখার দৈর্ঘ্য ধরলাম কি এল। তাহলে এল দৈর্ঘ্যে কাজ করে কি এফ বল, অতএব একক দৈর্ঘ্যে কাজ করে কি এফ ডিভাইডেড বাই এল। তো এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় পৃষ্ঠটান। তাহলে এটা হচ্ছে পৃষ্ঠটানের সূত্র। আর পৃষ্ঠটানে যদি আমরা একক বাইর করি তাহলে বলের একক হচ্ছে নিউটন আর দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। তো এটাই তো পৃষ্ঠটান। আচ্ছা, এরপর আমাদের যেটা জানা দরকার সেটা হচ্ছে পৃষ্ঠ শক্তি। তাহলে এরপর আমরা জানবো পৃষ্ঠ শক্তি সম্পর্কে। আচ্ছা, তার আগে আমরা পৃষ্ঠটানের একটা জিনিস জেনে নেই, সেটা হচ্ছে আমরা কিন্তু জানি যে যখন উপর থেকে বৃষ্টির ফোঁটা পড়ে তখন সেটা কি হয়, গোলাকার আকার ধারণ করে না? সেটা কি গোলাকার আকার ধারণ করে কিন্তু নিচের দিকে পড়তে থাকে, ঠিক আছে? তো এইটা কি কারণে হয়? এটা মূলত পৃষ্ঠটানের কারণে কিন্তু হয়ে থাকে। তো এই পৃষ্ঠটানের কারণে এটা কিভাবে সংঘটিত হয় সেটা বোঝার আগে আমাদের দুইটা সংজ্ঞা মনে রাখা দরকার। আর সেগুলো হচ্ছে, একটা হচ্ছে সংশক্তি বল, তাহলে একটা কি, একটা হচ্ছে সংশক্তি বল, আর একটা আমাদের জানা লাগবে আসঞ্জন বল। সংশক্তি বল আর একটা হচ্ছে আসঞ্জন বল। তো এখানে সংশক্তি বল বলতে বোঝায় যে একই পদার্থের মধ্যে যে অণুগুলা থাকে ওই অণুগুলার পারস্পরিক যে আকর্ষণ বলটা সেটাকে বলা হয় সংশক্তি বল। যেমন আমরা যদি একটা সোডিয়ামের ধাতব খণ্ড নেই, এটা হচ্ছে একটা সোডিয়ামের ধাতব খণ্ড। তো এই সোডিয়ামের মধ্যে কি একাধিক সোডিয়ামের অণু আছে না? তাহলে এখানে কি একাধিক সোডিয়াম অণু আছে। তো এই অণুগুলার মধ্যে পারস্পরিক যে আকর্ষণ বল কাজ করে সেটা হচ্ছে সংশক্তি বল। অর্থাৎ একই পদার্থের অণুর মধ্যে পারস্পরিক যে আকর্ষণ বলটা সেটা হচ্ছে সংশক্তি বল। আর অন্যদিকে আসঞ্জন বল জিনিসটা কি? আসঞ্জন বলটা হচ্ছে ভিন্ন পদার্থের অণুর মধ্যে পারস্পরিক যে আকর্ষণ বলটা কাজ করে বা ভিন্ন পদার্থের অণুগুলার মধ্যে যে আকর্ষণ বল কাজ করে সেটা কি আসঞ্জন বল। সেটা কীরকম? সেটা হচ্ছে যেমন আমরা যদি একটা বিকারের মধ্যে পানি নিই, একটা বিকারের মধ্যে কি নিলাম? পানি নিলাম।
তো এই বিকারের মধ্যে এই পানির কি একাধিক অণু আছে না? সো এই একাধিক অণুগুলা কি করে পারস-, পারস্পরিক একটা কি আকর্ষণ বল কাজ করে না? তো এই অণুগুলার পারস্পরিক যে আকর্ষণ বল, মানে পানির অণুগুলার যে আকর্ষণ বল, সেটা হচ্ছে সংশক্তি বল। কারণ কি একই পদার্থ। অন্যদিকে বিকার কি একটা কাঁচের তৈরি না? তো এই কাঁচের অণুগুলার মধ্যে যে আকর্ষণ বল সেটাও হচ্ছে সংশক্তি বল। বাট এখানে দেখো যে এই পানির অণু এবং এই কাঁচের অণুর মধ্যে যে সম্পর্কটা, বা এই পানির অণু এবং কাঁচের অণুর মধ্যে যে আকর্ষণ বলটা, সেটা কিন্তু হচ্ছে আসঞ্জন বল। কারণ কি? কারণ হচ্ছে এখানে একটা অণু হচ্ছে পানির আর একটা অণু হচ্ছে কি কাঁচের। সুতরাং যখন ভিন্ন পদার্থের অণুর মধ্যে আকর্ষণ বল কাজ করবে তখন সেটাকে আমরা কি বলবো? আসঞ্জন বল বলবো। তাহলে আশা করি যে সংশক্তি বল এবং আসঞ্জন বলটা সবার ক্লিয়ার, ঠিক আছে? তো এখন আমরা আসবো যে বৃষ্টির পানি কেন গোলাকার হয়ে পড়ে, ঠিক আছে? তাহলে বৃষ্টির পানি কেন গোলাকার হয়ে পড়ে? তো ধরো যে বৃষ্টির পানি শুরুতে ধরো যে যে কোনো আকৃতির একটা ছিল, তো ওইটা যখন নিচের দিকে পড়তেছে, নিচের দিকে পড়ার সময় সেটা কি হয়? গোলাকার হয়। তাই নিচের দিকে পড়ার সময় সেটা কি হয়ে পড়ে? গোলাকার হয়ে পড়ে। এই গোলাকার হয়ে পড়ার কারণটা আসলে কি? আমরা কি জানি যে এই যে এখানে পানি আছে না, তো পানির কণাটা ধরো যে এই জায়গায়, পানির কণাটা হচ্ছে ধরো যে এই জায়গায়, আর এইটা হচ্ছে তোমার আন্তঃআণবিক আকর্ষণ বলের পাল্লা, আন্তঃআণবিক আকর্ষণ বলের পাল্লা। আন্তঃআণবিক আকর্ষণ বলের পাল্লা বলতে কি বোঝায়? এই পানির কণাটা তোমার চারপাশের যে পানির কণাটা আছে বা এই পানির কণার যত দূর পর্যন্ত সংস্পর্শ অন্য কোনো কণা আসলে সেটাকে আকর্ষণ করবে, সেই সীমাটাই হচ্ছে মূলত আন্তঃআণবিক আকর্ষণ বলের পাল্লা, ঠিক আছে? আচ্ছা, এটা আমাদের লাগবে তোমার পৃষ্ঠটানের যে আণবিক তত্ত্ব আছে সেখানে, বাট পৃষ্ঠটানের আণবিক তত্ত্ব তো পরীক্ষার মধ্যে আসেও না, আর পৃষ্ঠটানের আণবিক তত্ত্বের মধ্যে তেমন কিছুই নাই, ঠিক আছে? আমরা শুধুমাত্র কি করব, এই যে বৃষ্টির পানিটা নিয়ে আলোচনা করব। তো এখানে দেখো যে বৃষ্টির পানিটা যখন পড়তে থাকে তখন এখানে কি করে একটা তোমার ভেতরের দিকে একটা পৃষ্ঠটান বল কাজ করে বা ভেতরের দিকে একটা আকর্ষণ বল কাজ করে। এখানে এই আকর্ষণ বলটা এই যে পানির কণাগুলো আছে না, পানির কণাগুলো কি করে একে কেন্দ্রের দিকে আকর্ষণ করে, প্রত্যেকটা কণাকে কি করে নিজের দিকে আকর্ষণ করে, অর্থাৎ ভেতরের দিকে আকর্ষণ করে। ফলে ভেতরের দিকে যখন আকর্ষণ করে তখন এখানে পানির কণাগুলোর মধ্যেই যেহেতু আকর্ষণ বল, তার মানে এটা কি সংশক্তি বল। আবার পানিটা যখন পড়তে থাকে এর চারপাশে কি বায়ু আছে না বা বাতাস আছে, বাতাসের মধ্যে বিভিন্ন ধরনের পদার্থ আছে, তো এই বাতাসের পদার্থের অণুগুলার সাথে এই পানির অণুরও কিন্তু কি হয় আকর্ষণ হয়। তো তখন এই আকর্ষণটাকে কিন্তু বলা হয় আসঞ্জন বল। তো এখানে দেখো যে ভেতরের দিকে কাজ করতেছে আসক সংশক্তি বল, আর বাইরের দিকে কাজ করতেছে কি আসঞ্জন বল। তো এই দুইটা বলের মধ্যে তোমার সংশক্তি বলের মানটা বেশি হওয়ার কারণে এই পানির কণাগুলা কি ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করে, তাহলে কি করে ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করে। ফলে দেখো যে এইটা কি হয়, যেহেতু প্রত্যেকটা কণা ভেতরের দিকে যাইতে যাচ্ছে মানে সংকুচিত হওয়ার মতো চেষ্টা করতেছে, ফলে এটা কি হয় গোলাকার একটা আকার ধারণ করে। তাহলে আমরা বুঝলাম যে ওপর থেকে যখন পানি পড়ে তখন এই পানির ফোঁটাটা কেন গোলাকার হয়, ঠিক আছে?
সো এখন আমাদের পৃষ্ঠটানের মোটামুটি বেসিক ধারণাটা শেষ। আমরা এখন আলোচনা করব পৃষ্ঠ শক্তি নিয়ে। পানির যে পৃষ্ঠটা আছে, এই পৃষ্ঠের ক্ষেত্রফল একক পরিমাণ বৃদ্ধি করতে যে কাজ করার দরকার হয় সেটাকে বলা হয় পৃষ্ঠ শক্তি। সেটা কীরকম? ধরো যে এটা হচ্ছে একটা পানির পৃষ্ঠ, তাহলে এটাকে আমরা ধরলাম যে একটা পানির পৃষ্ঠ। এই পানির পৃষ্ঠের কি একটা ক্ষেত্রফল আছে না? ধরে দিলাম যে পানির পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে এ। এখন এই পানির পৃষ্ঠের ক্ষেত্রফলকে ধরো যে আমরা বর্ধিত করলাম, তাহলে পানির পৃষ্ঠের ক্ষেত্রফলটাকে আমরা কি করলাম? বর্ধিত করলাম। তো যখন বর্ধিত করলাম, ধরো যে ডেল এ পরিমাণ বর্ধিত করলাম, তাহলে শুরুতে পানির পৃষ্ঠের ক্ষেত্রফল ছিল এ, পরবর্তীতে হইল কি এ প্লাস ডেল এ, তাহলে টোটাল কিন্তু এইটা হইল, রাইট? তো এখন এখানে পানির পৃষ্ঠের ক্ষেত্রফল বাড়ছে কতটুকু? ডেল এ পরিমাণ বাড়ছে, ঠিক আছে? তো এখন এই যে ডেল এ পরিমাণ যে ক্ষেত্রফল বাড়ছে, বাড়ানোর জন্য নিশ্চয়ই কাজ করতে হয়েছে। তো ধরো যে বাড়ানোর জন্য আমাদের কাজ করার প্রয়োজন হয়েছে ডাব্লু পরিমাণ, তাহলে আমরা কি লিখতে পারি যে ডেল এ পরিমাণ ক্ষেত্রফল বৃদ্ধি করার জন্য প্রয়োজনীয় কাজ হচ্ছে ডাব্লু। এখন পৃষ্ঠ শক্তির ক্ষেত্রে কি বলছে ভাইয়া? পৃষ্ঠ শক্তির ক্ষেত্রে বলছে যে একক পরিমাণ ক্ষেত্রফল বৃদ্ধির জন্য, তার মানে এখানে কি হবে? এক হবে। তাহলে একক পরিমাণ ক্ষেত্রফল বৃদ্ধির জন্য যে পরিমাণ কাজ করতে হয়, তাহলে যে পরিমাণ কাজ করতে হয় সেটাকে কি বলা হয়? পৃষ্ঠ শক্তি বলা হয়। তাহলে এইটা কি হবে? এইটা হবে পৃষ্ঠ শক্তি। এখন পৃষ্ঠ শক্তিকে আমরা কিন্তু প্রকাশ করি ই দ্বারা। কি দ্বারা প্রকাশ করি? ই দ্বারা। সুতরাং আমরা লিখতে পারি যে পৃষ্ঠ শক্তি ই is equal to হচ্ছে ডাব্লু ডিভাইডেড হচ্ছে ডেল এ, ঠিক আছে? তাহলে এটা কি? এটা হচ্ছে পৃষ্ঠ শক্তি নির্ণয়ের সূত্র। তো এরও কি আছে? নিশ্চয়ই একক আছে। তো এর এককটা যদি আমরা বের করি, আমরা কিন্তু জানি যে কাজের একক কি? কাজের একক হচ্ছে জুল ডিভাইডেড ক্ষেত্রফলের একক কি? ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গমিটার। এখন এই যে এখানে কি আছে? জুল আছে না? জুলটাকে আবার কি লেখা যায়? জুলটাকে আবার লেখা যায় নিউটন মিটার। তাহলে জুলকে কি লেখা যায়? নিউটন মিটার লেখা যায়। আর নিচে কি থাকতেছে? Metre square. তাহলে দুইটা মিটার থেকে একটা মিটার যদি বাদ যায় তাহলে নিচে কিন্তু একটা মিটার থাকে, সুতরাং নিউটন পার মিটার। তাহলে এটা কি? এটা হচ্ছে তোমার পৃষ্ঠ শক্তির আর একক, ঠিক আছে? তাহলে এটা কি? পৃষ্ঠ শক্তির একক। তাহলে আশা করি যে পৃষ্ঠ শক্তি বিষয়টাও ক্লিয়ার, ঠিক আছে? এখন তোমাদের পরীক্ষার মধ্যে যে বিষয়টা আসে সচরাচর সেটা হচ্ছে তোমাদেরকে বলে যে পৃষ্ঠটান ও পৃষ্ঠ শক্তির মধ্যে সম্পর্ক স্থাপন করো, বা পৃষ্ঠটান ও পৃষ্ঠ শক্তি সমান, এইটা প্রমাণ করো, ঠিক আছে? তো এইটা যদি তোমাদের পরীক্ষার মধ্যে আসে, সাধারণত কিন্তু রচনামূলকের মধ্যে আসে, বাট যদি রচনামূলকে না এসে তোমার সংক্ষিপ্তর মধ্যে আসে বা খ বিভাগের মধ্যে আসে, সেখানে কিভাবে অ্যান্সার করবা, আবার রচনামূলকে কিভাবে অ্যান্সার করবা, দুইটাই কিন্তু আলোচনা করবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রথমে আমরা সংক্ষিপ্তের জন্য আলোচনা করি। সংক্ষিপ্তের ক্ষেত্রে আমাদের সম্পর্কটা দেখাইতে বলছে কার? পৃষ্ঠটান ও পৃষ্ঠ শক্তির মধ্যে। তাহলে প্রথমে যদি আমরা পৃষ্ঠটানের দিকে আসি, পৃষ্ঠটানের সূত্র কি জানি? পৃষ্ঠটানের সূত্র হচ্ছে টি is equal হচ্ছে এফ বাই এল। তো এখন এই যে পৃষ্ঠটানের সূত্র, এর একক কি হবে? এর একক নিশ্চয়ই কি হবে?
নিউটন পার মিটার হবে। তাহলে প্রথমে আমরা পৃষ্ঠটানের সূত্রটা সংজ্ঞাটা দেবো, দেওয়ার পর আমরা কি করব, সূত্রটা দেবো, দেওয়ার পর আমরা সূত্রের এককটা দেবো, ঠিক আছে। এর পরের ধাপ হচ্ছে আমরা পৃষ্ঠ শক্তির যে সংজ্ঞাটা সেটা দেবো, দেওয়ার পর আমরা পৃষ্ঠ শক্তির যে সূত্র সেই সূত্র দেবো, দেওয়ার পর আমরা কি করব, পৃষ্ঠ শক্তির যে একক সেই এককটা বের করব। দেন আমরা এখানে কি দেখতে পাচ্ছি, পৃষ্ঠটা শক্তি এবং পৃষ্ঠটান এই দুইটার একক কি একই না? যেহেতু একক একই, সুতরাং বলা যায় যে পৃষ্ঠটান is equal হচ্ছে পৃষ্ঠ শক্তি। এই উত্তরটা আমরা দেবো কখন, যখন এটা সংক্ষিপ্তর মধ্যে আসবে, ঠিক আছে। বাট যদি রচনামূলকের মধ্যে আসে তখন তো আর এইভাবে দেওয়া যাবে না, রাইট? সো রচনামূলকের জন্য আমরা এটাকে আলাদাভাবে সমাধান করব, ঠিক আছে। তো এখন পর্যন্ত এই যে পৃষ্ঠটান, তারপর হচ্ছে পৃষ্ঠ শক্তি, তারপর সম সংশক্তি বল, আসঞ্চন বল, এই জিনিসগুলো তোমাদের মধ্যে ক্লিয়ার আছে কিনা সেটা একটু কষ্ট করে জানাও, তারপর আমরা এই প্রমাণটা দেখে যাই, ঠিক আছে। তো তোমরা একটু জানাও যে এই বিষয়গুলো তোমাদের ক্লিয়ার কি না। আচ্ছা সিয়াম সর্দার, এইখানে দেখো যে তোমরা কিন্তু এটা নিজেরাই লিখতে পারবা, রচনামূলকটা আমি লিখে দেবো, ঠিক আছে। এটা যেহেতু তোমাদের এতটা বেশি ইম্পর্টেন্ট না বা তোমরা নিজেরাই লিখতে পারবে, এই কারণে এটা লিখে দিলাম না, রচনামূলকটা লিখে দেবো, সমস্যা নেই। আচ্ছা, এখন আমরা যে অংশটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সান্দ্রতা ও সান্দ্রতার গুণাঙ্ক। তো তার আগে আমাদের কিন্তু আরও একটা জিনিস ছিল, সেটা হচ্ছে কৈশিক নল এবং কৈশিক তত্ত্ব। এই প্রমাণটা যেহেতু বড়, আমরা প্রথমে কি করব, সান্দ্রতা নিয়ে আলোচনা করব, তারপর আমরা কৈশিক নলে যাব, ঠিক আছে। সো প্রথমে আসি যে সান্দ্রতা, সান্দ্রতা কাকে বলে? সান্দ্রতা হচ্ছে এক ধরনের ঘর্ষণ বলের মতো। আমরা যে ঘর্ষণ বলগুলো পড়ছিলাম, ঘর্ষণ বলগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা দেখছিলাম যে বেশিরভাগ ঘর্ষণ বল কোথায় হয়, কঠিন বস্তুর ক্ষেত্রে হয়। বাট এই সান্দ্রতা হচ্ছে ঘর্ষণ বলের মতো, বাট এটা কাজ করে শুধুমাত্র প্রবাহী পদার্থের ওপর। প্রবাহী পদার্থ বলতে কি বোঝায়, যেই পদার্থগুলোর প্রবাহ ঘটে। যেমন পানি যদি আমরা ঢেলে দেই, পানি কি প্রবাহ প্রবাহিত হতে থাকবে, তারপর বাতাস কি করতেছে, প্রবাহিত হতে হচ্ছে। তাহলে এইগুলা কি, এইগুলা হচ্ছে প্রবাহী পদার্থ। তাহলে প্রবাহী পদার্থের মধ্যে কিন্তু একটা বাধা বল কাজ করে, সেইটাকে বলা হয় মূলত সান্দ্রতা। তাহলে সঠিক সংজ্ঞাটা যদি দিতে চাই তাহলে যে কারণে প্রবাহী পদার্থের, তাহলে আমরা এখানে কি লিখবো যে যে কারণে যে কারণে প্রবাহী পদার্থের বিভিন্ন স্তরে, প্রবাহী পদার্থের বিভিন্ন স্তরে আপেক্ষিক গতির আপেক্ষিক গতির বাধা সৃষ্টি হয় তাকে তাকে সান্দ্রতা বলে।
তাহলে তাকে কি বলে? সান্দ্রতা বলে। সো সান্দ্রতা জিনিসটা আশা করি বুঝতে পারছো যে সান্দ্রতা হচ্ছে যে বায়বীয় পদার্থ বা গ্যাসীয় পদার্থ, অর্থাৎ যেগুলো প্রবাহী পদার্থ, সেই প্রবাহী পদার্থে গতির বিরুদ্ধে একটা বাধা প্রদান করবে, সেটা হচ্ছে সান্দ্রতা। এখন তোমাদের জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সান্দ্রতার গুণাঙ্ক। সান্দ্রতার গুণাঙ্ক জিনিসটা আসলে কি? তাহলে সান্দ্রতার গুণাঙ্ক এই সূত্রটা আমরা বের করব। এটা কি হচ্ছে সান্দ্রতার গুণাঙ্ক। আচ্ছা, এই সান্দ্রতার গুণাঙ্কের আগে আমরা সংজ্ঞাটা দেখি, তারপর আমরা সূত্রটা বের করব। সংজ্ঞাটা হচ্ছে একক একক বেগের একক বেগের অবক্রম একক বেগের অবক্রম বজায় রেখে, তাহলে একক বেগের অবক্রম বজায় রেখে প্রবাহীর দুটি স্তরের, তাহলে প্রবাহীর দুটি স্তরের দুটি স্তরের স্তরের মধ্যে প্রতি একক ক্ষেত্রফলে প্রতি একক ক্ষেত্রফলে যে সান্দ্র বল যে সান্দ্র বল কাজ করে কাজ করে তাকে মূলত তাকে সান্দ্রতা গুণাঙ্ক বা সান্দ্রতা সহগ বলে, ঠিক আছে? তাহলে তাকে সান্দ্রতা সহগ বলে। তো এখানে মূলত বিষয়টা আসলে কি ঘটলো আমরা একটু চিত্রের মাধ্যমে দেখাই যে সান্দ্রতা সহগ বা সান্দ্রতা জিনিসটা আসলে কি। এখানে দেখো যে পানির ধরো যে দুইটা স্তর আছে, এইটা হচ্ছে একটা স্তর আর এর নিচে আর একটা স্তর আছে। তাহলে পানির এখানে কয়টা স্তর আছে? দুইটা স্তর আছে। এই দুইটা স্তরের কি নিশ্চয়ই ক্ষেত্রফল আছে। তো ধরে নিলাম যে ক্ষেত্রফল হচ্ছে এ, তাহলে এখানে ক্ষেত্রফলটা কি এ, দেখা যাচ্ছে কি? আচ্ছা দেখা যাচ্ছে। তাহলে এখানে দেখো যে ক্ষেত্রফল হচ্ছে এ। এরপর দেখো যে এই পৃষ্ঠটা যদি গতিশীল হয়, এই পৃষ্ঠটা কি হয়? গতিশীল হয়, আর নিচের পৃষ্ঠটা কি আছে? স্থির আছে না? সো এই পৃষ্ঠটা যখন গতিশীল হবে এর সবগুলা কণা কি এই দিকে গতিশীল অবস্থায় আছে, আর এর কণাগুলা কি এর কণাগুলা কি স্থির অবস্থায় আছে না? অবশ্যই স্থির অবস্থায় আছে। তো এখানে দেখো যে এই যে দুইটা লেয়ার বা দুইটা স্তর, একটা স্তর হচ্ছে ওয়াই আর একটা স্তর তাহলে কি হবে ওয়াই প্লাস ডি ওয়াই। তাহলে একটা স্তরের দৈর্ঘ্য হচ্ছে ওয়াই, তাহলে বাকি দৈর্ঘ্য কি হবে ওয়াই প্লাস ডি ওয়াই হবে। তো এখন দেখো যে এই যে তোমার পানিগুলা বা নিচের যে স্তরের পানিগুলো আছে এই পানিগুলো তো প্রায় স্থির, তাই না? সো এর বেগটাকে যদি আমরা ভি ধরি তাহলে এর বেগ কি হবে ভি। তাহলে আর এইটা কি, এটা গতিশীল অবস্থায় আছে, তার মানে কি এর বেগটা বেশি হবে, তাহলে এর বেগটা ধরো যে ভি প্লাস হচ্ছে ডিভি, তাহলে এটা হচ্ছে এর বেগ। তো এখানে দেখো যে যখন এই উপরের স্তরটা গতিশীল অবস্থায় থাকে তখন এই স্তরের সাথে লেগে যে কণাগুলো আছে, মানে এই স্তরের পানির যে কণাগুলো আছে, এই স্তরের কণাগুলোর সাথে এই কণাগুলোও কি যাওয়ার চেষ্টা করে না? কেন যাওয়ার চেষ্টা করে? কারণ এই স্তরের কণাগুলো কি করে, এই কণাগুলোকে টেনে নিয়ে যাইতে চায়। সো যখন টেনে নিয়ে যাইতে চায় সেখানে দেখো যে আবার এই কণাগুলা কি স্থির না, এই কণাগুলা কি চাইবে? স্থির থাকতে চাইবে। সো এখানে কি ঘটবে, এই কণাগুলা কি করবে, এই কণা গতিশীল কণাগুলাকে আবার পিছনের দিকে টানবে। তার মানে কি একটা বল ওই দিকে কাজ করতেছে আর একটা বল এই দিকে কাজ করতেছে। সো এখানে দেখো যে এই এই স্তরের কাছাকাছি যে কণাগুলা, এই কণাগুলার টান বলটা কিন্তু কম, ফলে এই কণাগুলা কি করবে, এই কণাগুলাকে কিছুটা টেনে নিয়ে যাবে, ফলে এই কণাগুলা কিন্তু কিছুটা গতিশক্তি প্রাপ্ত হবে। অনুরূপভাবে তার নিচের কণাগুলো আর একটু কম গতিশক্তি প্রাপ্ত হবে। এরূপ যত নিচে আসবে ততই কিন্তু তার বেগটা কমে যাবে। সুতরাং আমরা বলতে পারি নিচের দিকে কিন্তু বেগটা একবারে কম, আর যত উপরে যাবে কি বেগটা কিন্তু বেড়ে যাচ্ছে। কারণ কি উপরের স্তরটা কি আছে, গতিশীল অবস্থায় আছে। তো এই নিচের স্তরে যে কণাগুলো আছে এই কণাগুলা কি করতেছে, উপরের স্তরের যে কণাগুলা যাইতেছে ওই কণাগুলোকে কি স্থির করার জন্য সামান্যটুকু হইলেও কি বাধা দিচ্ছে না? এই যে বাধাটা দিচ্ছে এটা হচ্ছে মূলত সান্দ্র বল, মানে যে বাধা দানকারী বলটা সেটা, ঠিক আছে। তো এখন এই দুইটা স্তরের মধ্যে এই দুইটা স্তরের মধ্যে দেখো যে বেগের পার্থক্য, বেগের পার্থক্য কি হবে, বেগের পার্থক্য হবে তোমার V plus DV minus V, তাহলে কি আসে, ডিভি আসে। তারপর হচ্ছে দূরত্বের পার্থক্য, তারপর কি দূরত্বের পার্থক্য, দূরত্বের পার্থক্য কি আসবে, Y plus D Y minus হচ্ছে ওয়াই, তাহলে কি আসবে ডি ওয়াই। তাহলে এটা হচ্ছে বেগের পার্থক্য, এটা হচ্ছে কি দূরত্বের পার্থক্য। এখন বেগের অব বেগের অবক্রম, তাহলে বেগের অবক্রম কি হবে, ডিভি ডিভাইডেড হবে ডিওয়াই। কারণ কি, কারণ হচ্ছে প্রতি একক অংশে বা প্রতি একক অংশে বা প্রতি একক দূরত্বের ক্ষেত্রে যদি আমরা বেগটা বের করি, সুতরাং আমাদেরকে কি করা লাগবে, বেগটাকে দূরত্ব দিয়ে কিন্তু ভাগ করতে হবে। সো এখানে কি আসলো, আমাদের বেগের অবক্রমটা আসলো। এখন আমাদেরকে গুণাঙ্কের সান্দ্রতার গুণাঙ্ক বা সান্দ্রতার সহগের যে সংজ্ঞাটা, সেই সংজ্ঞার মধ্যে কি বলছে, একক বেগের অবক্রম বজায় রেখে। তার মানে এইটা কি, এইটা হচ্ছে একক বেগের অবক্রম, এইটাকে আমরা বজায় রাখলাম। এরপর বলছে যে প্রবাহী দুটির স্তরের মধ্যে প্রতি একক ক্ষেত্রফলে যে সান্দ্র বল কাজ করে। সো এখানে আমরা ধরলাম যে সান্দ্র বল এফ পরিমাণ কাজ করে, ঠিক আছে। তো এটা কত ক্ষেত্রফলে কাজ করতেছে, এ ক্ষেত্রফলে কিন্তু কাজ করতেছে, রাইট। তো এখন এ ক্ষেত্রফলে কাজ করে কি পরিমাণ সান্দ্র বল, এফ পরিমাণ সান্দ্র বল। অতএব একক ক্ষেত্রফলে কি পরিমাণ কাজ করবে, এফ বাই এ পরিমাণ কিন্তু কাজ করবে, ঠিক আছে। তো প্রবাহীর দুইটা স্তরের প্রতি একক ক্ষেত্রফলে যে সান্দ্র বল কাজ করে, তাহলে এই সান্দ্র বলটা কাজ করে। এখন এই দুইটাকে কি বলা হয়, এই দুইটাকে কিন্তু একত্রে বলা হয় কি সান্দ্রতার গুণাঙ্ক। আর সান্দ্রতার গুণাঙ্ককে প্রকাশ করা হয় ইটা দ্বারা। সুতরাং আমরা ইটা is equal লিখতে পারি। এখানে কি হবে, বেগের অবক্রমটা বজায় থাকবে, তাহলে বেগের অবক্রম যেটা সেটা বজায় থাকবে।
আর এখানে এই অংশটা যুক্ত হবে, তাহলে এফ ডিভাইডেড হচ্ছে এ। তাহলে এটাই হচ্ছে সান্দ্রতার গুণাঙ্ক বা সান্দ্রতার সহগ। তো এটা তোমাদের আসে না তেমন, যদি সংক্ষিপ্ত আসে তো এইভাবে লিখে দেবে, ঠিক আছে।